জাতীয়করণ প্রত্যাশী এমপিভুক্ত শিক্ষকদের জন্য দারুণ সুখবর দিল সরকার। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে জাতীয়করণের দাবিতে প্রেস ক্লাবের সামনে বেশ কয়েকদিন ধরে শিক্ষকরা অবস্থান কর্মসূচি পালন করছেন। সর্বশেষ এই জাতীয়করণ নিয়ে সরকার যা বললেন এবং শিক্ষক পরিষদ থেকে যা বলা হচ্ছে, যা শিক্ষকদের জন্য একটি দারুণ সুখবর বয়ে নিয়ে আসছে। তো কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
এমপিও শিক্ষা প্রতিষ্ঠানকে সরকারি করার দাবিতে চতুর্থ দিনেও জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষক কর্মচারীরা। তারা সরকারি নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা এবং এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ চাচ্ছেন। শনিবার 15 ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের অবস্থানে দেখা যায়। তারা বলছেন, আজকের মধ্যে দাবি না মানলে রোববার থেকে অবস্থান কর্মসূচির সঙ্গে অর্ধ দিবস কর্মসূচি পালন করবেন তারা। এর আগে গত 12 ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা অবস্থান নিয়েছেন। শিক্ষকরা বলছেন, সরকারের পক্ষ থেকে দাবি মেনে নেয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রেস ক্লাব ছেড়ে যাবেন না বলে তারা ঘোষণা দিয়েছেন। সরকারকে দাবি মেনে নেয়ার আহ্বান জানান তারা। একই সঙ্গে সব এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারীকে প্রেস ক্লাবের সামনে কর্মসূচিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। এদিকে বিভিন্ন রকম পত্রপত্রিকা পরতে পরতে আমরা যদি দেখি তাহলে সেখানে দেখতে পাচ্ছি যে জাতীয়করণের জয়গান গেয়েছেন বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো। প্রথমে আমরা দেখতে পাচ্ছি দৈনিক শিক্ষা.com পত্রিকায় বলা হচ্ছে, জাতীয়করণের দাবিতে চতুর্থ দিনেও চলছে শিক্ষকদের অবস্থান। শিক্ষাবার্তা.com পত্রিকায় বলা হচ্ছে, জাতীয়করণ কর্মবিরতিতে যাচ্ছেন এমপিভুক্ত শিক্ষকরা। সমকাল পত্রিকায় বলা হচ্ছে, জাতীয়করণের দাবিতে এমপিভুক্ত শিক্ষকদের লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। জাতীয়করণের দাবি আদায়ে অর্ধদিবস কর্মসূচি ঘোষণা দিয়েছেন বেসরকারি শিক্ষকরা, বলছে the daily campus পত্রিকা। এখানে বলা হচ্ছে, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে টানা চতুর্থ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষক কর্মচারীরা। দাবি আদায় আগামীকাল রোববার 16 ফেব্রুয়ারি অর্ধ দিবস কর্মসূচি ঘোষণা দিয়েছেন তারা। শিক্ষকরা বলছেন, বেতন স্কেল সহ সরকারি নিয়মে তাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং শতভাগ উৎসব ভাতা দিতে হবে। আজকের মধ্যে দাবি মেনে না নিলে 16 ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষকরা অর্ধ দিবস কর্মসূচি পালন করবেন। গত 12 ফেব্রুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট ঘোষিত এই কর্মসূচিতে সারা দেশ থেকে কয়েকশো শিক্ষক ঢাকায় এসে দিনভর জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেছেন। ক্রমে তাদের এই আন্দোলন শিক্ষক কর্মচারীদের অংশগ্রহণ বাড়ছে বলে দাবি বিভিন্ন গণমাধ্যমগুলোর।
এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণে একটি সহজ সমীকরণ প্রকাশ হলো। মাত্র 218 কোটি টাকা হলেই জাতীয়করণ করা সম্ভব, বলছেন অধ্যক্ষ সেলিম ভূঁইয়া। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করার জন্য সরকারি কোষাগার থেকে মাত্র 218 কোটি টাকা প্রয়োজন বলে জানিয়েছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান এবং বিএনপি সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। আমরা যদি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়করণের সহজ একটা সমীকরণ, অর্থাৎ আয়ের যে একটা উৎস, সেটা যদি সরল একটা সমীকরণ দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কলেজ পর্যায়ে প্রতিষ্ঠান আছে 4060টি, স্কুল পর্যায়ে আছে 19,838টি, মাদ্রাসা পর্যায়ে আছে 9,341টি, কারিগরিতে আছে 5,896টি এবং সর্বমোট 39,092টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এবং এখানে যদি আমরা শিক্ষকের সংখ্যা দেখি, কলেজ পর্যায়ে আছে 1,17,337 জন, স্কুল পর্যায়ে আছে 2,43,553 জন, মাদ্রাসা পর্যায়ে রয়েছে 1,13,368 জন, কারিগরিতে আছে 32,378 জন এবং সর্বমোট 5,06,636 জন। এখন আমরা দেখে নিচ্ছি যে শিক্ষার্থী সংখ্যা সম্পর্কে। শিক্ষার্থী সংখ্যা কলেজ পর্যায়ে আছে 37,67,784 জন, স্কুল পর্যায়ে আছে 91,60,365 জন। এভাবে সর্বমোট আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসা, কারিগরি, স্কুল এবং কলেজ পর্যায়ে মিলিয়ে 1,62,63,724 জন। এখন আমরা যদি এখানে দেখি শিক্ষার্থী প্রতি প্রতি মাসে যদি 20 টাকা করে বেতন দেয় তাহলে বার্ষিক টাকার পরিমাণ দাঁড়ায় 390 কোটি টাকা। প্রতি ফি, সেশন ফি শিক্ষার্থী প্রতি গড়ে বার্ষিক 400 টাকা যদি ধরা হয় তাহলে মোট দাঁড়ায় 650 কোটি টাকা। অন্যান্য আয় গড়ে প্রতিষ্ঠান প্রতি যদি আমরা 50,000 টাকাও ধরি সর্বনিম্ন, তাহলে দেখতে পাচ্ছি 200 কোটি টাকার মতো আয় সম্ভব। সরকার এমপিও বাবদ বর্তমান ব্যয় করে 1425 কোটি টাকা, জাতীয়করণের জন্য প্রয়োজন 2500 কোটি টাকা। প্রতিষ্ঠান মোট আয় আমরা দেখতে পাচ্ছি 1240 কোটি টাকা, জাতীয়করণের জন্য অতিরিক্ত প্রয়োজন 1075 কোটি টাকা, প্রতিষ্ঠান থেকে প্রাপ্তি 1240 কোটি টাকা, অতিরিক্ত হিসাবে আরও দরকার 165 কোটি টাকা। এছাড়া অন্যান্য আয় রয়েছে। আর এই কারণে বলা হয় যে জাতীয়করণের ক্ষেত্রে আর্থিক কোনো সমস্যা নয়, প্রয়োজন সদিচ্ছার।
তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বিভিন্ন রকম গণমাধ্যম সহ সব পর্যায়ে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে যেন জোরসোর বৃদ্ধি পেয়েছে। আর এই কারণে সরকারের পক্ষ থেকে যে কোনো সময় জাতীয়করণের একটি নতুন ঘোষণা আসতে পারে, এমনটি প্রত্যাশা করছেন শিক্ষক পরিষদ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।